হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে বড় কাপের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো নিয়মের সল থেকে। দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে যে কালেকশনগুলি দেখাবো এগুলো হচ্ছে থ্রি পিনের মধ্যে হবে। দেন হুকগুলি কিন্তু হুকের পাশে যে ফিতা, ফিতাগুলি কিন্তু এদিক থেকে উঠেছে, ফিতাগুলি কিন্তু খুব ভালো, থ্রি পিনের মধ্যে হবে। সাইডে কিন্তু অনেক করে কাপড় দেওয়া আছে, এইখানে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে। এই যে এই জায়গাটা কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে যেন বেস্ট ভালো কভার হয়। আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা টার্সেল দেওয়া আছে। এগুলো হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এখানে এক্সট্রা করে কাপড় আছে। আর ফিতা কিন্তু অনেক মোটা ফিতা, ফিতা কিন্তু অনেক ভালো, ফিতা কিন্তু অনেক ভালো। আর এইখানে কিন্তু একটা কাপড় দেওয়া আছে, যে এখানে একটা নেটের কাপড় দেওয়া আছে, এই জন্য এটা কিন্তু ব্লাউজ কাটিং ব্রা। আর এই জায়গাটা কিন্তু অনেকটা চওড়া করে দেওয়া আছে, এই জায়গাটা অনেক চওড়া করে দেওয়া আছে যেন কোনো প্রবলেম না হয়, এই জায়গাগুলো শেপ যেন ভালো থাকে, এই জন্য কিন্তু অনেক চওড়া করে দেওয়া। আর এইটা আপনারা কি খুলে ফেলবেন, এটা কিন্তু কোনো ইউজ করার কোনো দরকার না, জাস্ট স্টাইলিশ করার জন্য হচ্ছে দিয়েছে। আপনারা যারা খুলতে চান খুলে ফেলতে পারবেন, আবার রাখতেও পারবেন। আর এটার ভিতরের কাপটা হচ্ছে এটা, এই যে ভিতরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, ভিতরে খুব খুব সুন্দর করে কাপড়। আর এইখান দিয়ে কিন্তু স্টিক সাপোর্টের মতো দেওয়া আছে, কিন্তু এটি স্টিক সাপোর্ট না, এটা জাস্ট শেপ ভালো রাখার জন্য দেওয়া আছে। আর ভিতরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেগুলার প্রাইস। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু কমে যাবে। বারো পিসের নিচে কিন্তু হোলসেল দেওয়া যাবে না, হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে। হোলসেল আপু স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে হচ্ছে হোলসেল নিয়ে নেবেন। আমি কালারগুলো একটু দেখে দিই, মেরুন কালার, তারপরে এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা পিচ কালার, তারপরে এটা হচ্ছে mauve pink colour, blue colour, purple colour আর হচ্ছে স্কিন কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা দুই পিস করে নেন কিংবা ডর্জন ধরে নিতে চান তারাও হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন। চলে আসবেন হচ্ছে নিয়মিত সল্টে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।